আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও গরুর প্যানিস ইনফেকশন। ভিডিওতে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন এটির প্যানিস ইনফেকশন হয়েছে হয়তো অনেক আগেই, কিন্তু খামারি খেয়াল করে নাই। যখন অতিরিক্ত বেশি হয়ে গেছে, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, তখন খেয়াল করছে। এটি কিন্তু গত 2 দিন আগের রোগী, আজকে 3 দিন ট্রিটমেন্ট চলমান। প্রথম দিকে আপনাদেরকে দেখাতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটার কারণ হলো হয়তো পেনিসের ভিতরে কোনো কিছুর খোঁচা খেয়েছে, হুচুট খেয়েছে, কোনো কিছুর চোট খেয়েছে, এই জন্য আস্তে আস্তে ইনফেকশনটা বড় হয়ে গেছে এবং ভিতরে পেকে গেছে। পেকে যাওয়ার পর যখন পয়জন হয়েছে, এটার ব্যথায় গরু চলাফেরা করতে পারতেছে না, খাচ্ছে না, তখন খামারি এটা খেয়াল করছে। তো আপনারা যারা খামারি ভাই বোনেরা আছেন, যারা ঘরের ভিতরেও গরু লালন পালন করেন, সেখানেও গরু যেখানে শয় সবার জায়গাগুলো খেয়াল করবেন যে এরকম হোঁচট খাওয়া বা খোঁচা লাগানোর কোনো কিছু আছে কি না, এটা থাকলে সরিয়ে দেবেন। আর যারা গরু বাইরে খোলা মাঠায় খোলা জায়গায় লালন পালন করেন, বেঁধে রাখেন, তারাও হয়তো খেয়াল করবেন যেখানে গরুটা বেঁধে রাখবেন সেখানে যেন এরকম খোঁচা লাগানোর মতো কোনো কিছু না থাকে, যেটা আপনার গরুর এরকম ইনফেকশন তৈরি করে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন যে প্যানিসের যে বাহিরের অংশটা এটা ঝুলে আছে, এখন কিন্তু ঝুলে রাখছে, এটা নিচের অংশটা কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে, একদম সাদাটা বোঝা যায়, পেকে গেছে, পুসপুস ভাব। এটা কিন্তু আজকে 3 দিন ড্রেসিং করা হলো, চিকিৎসা চলমান, আরও 2 দিন দিতে হবে। তো ভিতরের জায়গাটা অনেক দূর পর্যন্ত ইনফেকশনটা চলে গেছে, অনেক পুঁজ বের হয়েছে, আজকেও অনেক বের হলো। আসলে ক্যামেরাম্যান ছিল না, এই জন্য আপনাদেরকে তখনকার ড্রেসিংয়ের ভিডিওটা দেখাতে পারি নাই, পরবর্তীতে সময় হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এরকম সমস্যার কারণে গরুকে কিন্তু এই প্যানিসটা সুন্দর করে ওয়াশ করতে হবে। ওয়াশ না করলে কিন্তু ভিতরের যে ময়লাটা আছে, ভিতরের যে পুঁজটা আছে, এটা কিন্তু বের হবে না। ভালো করে ওয়াশ করতে হবে, কন্টিনিউ ওয়াশ করে করে এটা বের করতে হবে। হাতে গ্লোভস পরে হয়তো এটা নখ দিয়ে একটু যতটুকু পারেন পরিষ্কার করবেন, না হলে সিরিঞ্জ দিয়ে এটা কিন্তু পানি মারতে হবে, সাথে আপনার ভায়োডিন, পভিডিন যেটাই মিশান বা পটাশের পানি, এটা মিশিয়ে সুন্দর করে ওয়াশ করতে হবে। ওয়াশ করে তারপর এটা ড্রেসিং করে, নিয়মিত ড্রেসিং করে চিকিৎসা দিতে হবে। চিকিৎসা ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট 10 ml করে গভীর মাংসে পরপর 5 দিন দিতে হবে এবং পেনিসিলিন গ্রুপের ইনজেকশন বিপিলিন DS, যেহেতু অনেক বড় গরু এক ভায়ালও হবে না, 2 ভায়াল করে গভীর মাংসে পরপর 5 দিন দিতে হবে। নিয়মিত ড্রেসিং করতে হবে এবং ঘাটা যাতে খুব তাড়াতাড়ি শুকে যায় এই জন্য সাথে আপনারা লেবু খাওয়াবেন অথবা সিবিট খাওয়াবেন। শোবার জায়গাটা যেখানে আপনার জায়গা আছে সেখানে আপনারা জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন সবসময়, যাতে এই পেনিসের ভিতরে আর কোনো কিছু না ঢুকতে পারে, এইরকম একটা ব্যবস্থা করতে হবে। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা আছেন আপনারা অবশ্যই এই বিষয়ে সচেতন থাকবেন, কারণ আপনার ছোট্ট একটি ভুলের কারণে হয়তো আপনার পশুটা অনেক বড় কষ্টের মধ্যে পড়তে পারে।
তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমি প্রতিদিনই একটা কথা বলে থাকি যে আপনার পশুর সুস্থতার জন্য, স্বাস্থ্য ভালোর জন্য কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, কারণ কৃমি ভিতরে বসে বসে গরুর যে পুষ্টি জাতীয় খাবার, যে পুষ্টিটা সেটা খেয়ে ফেলে। এই জন্য কৃমিনাশকটা ঠিকমতো দিতে হবে। এবং গরুর যে টিকা বীজগুলো আছে, তরকা, বাদলা, তারপর আপনার এফএমডি, এগুলোর টিকা বীজগুলো ঠিকমতো ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন।